পেশাব পায়খানা করে নেন, দোয়া পড়ে বসবেন পেশাব পায়খানায়, বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বিসমিল্লাহ ছেড়ে যদি দোয়া পড়েন শয়তান লজ্জা স্থান দেখতে পাবে, ক্ষতি করতে পারবে না। আর যদি বলেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তাহলে শয়তান দেখতেই পাবে না। শয়তান কিন্তু টয়লেটে থাকে সব সময়। জিন কোথায় থাকে? টয়লেটে থাকে। ওর খাবার হলো পেশাব, পায়খানা, গোবর, হাড়, এগুলো খায়। আল্লাহ এভাবেই তাকে সৃষ্টি করেছে, সবসময় টয়লেটে থাকে। এই দোয়া পড়ে শুইবেন, টয়লেটে ঢুকবেন, উঠার সময় তো বলবেন গোফরানাকা, বাস একটাই যথেষ্ট। আর টয়লেট তো খুব ঝকঝকে, ঢুকেছেন তখনই এবাদত তাসবিহ তাহলিল বন্ধ, তা নয়। যখন পেশাব পায়খানায় বসেছেন দোয়া পড়ে তখন আর কিছু বলতে পারবেন না। উঠেছেন দোয়া পড়ে, বাস দোয়া পড়ার পরে এখন বলেন বিসমিল্লাহ বলে অজু করেন টয়লেটে, কোনো সমস্যা নেই। তো জিকির আজকার চলবে না কতক্ষণ? টয়লেট চলাকালীন, পেশাব পায়খানা চলাকালীন। দোয়া পড়ে বসেছি, দোয়া পড়ে উঠেছি, এই পর্যন্ত। আগেও পারবো, পরেও পারবো। এখন তো টয়লেটটা ঘর শোয়ার ঘরের চেয়ে অনেক সুন্দর, যে ঘরে শুই তার চেয়ে অনেক সুন্দর, কত ঝকঝকে করা আছে, কোনো সমস্যা নেই। এইবার পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন। আগে ঢেল টিস্যু পেপার, পরে পানি, এ কথা ঠিক না, এটা মিথ্যে। শুধু পানি। আব্দুর রাজ্জাক সাহেব পেশাব পায়খানা লেগে যাবে যা হাতে লাগুক, সাবানে এ করে নেন, মেজে নেন, মাটিতে মেজে নেন, হাত ধুয়ে নেন, এটাই সুন্নাত। পানি নেই তখন টিস্যু পেপার ঢেল, পানি ঢেল কিছুই নাই, তখন একটা পথঘাট পবিত্রতা অর্জন করবেন। যেটা আমি বলছি যে পানি এবং পানি যখন থাকবে না তখন ঢেল টিস্যু পেপার, ঢেল টিস্যু পেপার নিয়ে 40 কদম হাঁটা যাবে না, পায়ের উপরে পা উঠানো যাবে না, খক খক করে কাশা যাবে না, এগুলো সব নোংরামি বেদাতি। আচ্ছা, আপনি যে 40 কদম হাঁটছেন তো আপনার স্ত্রী, ওকে পবিত্র হওয়া লাগবে না? ও যদি ঢেল নিয়ে 40 কদম হাঁটে আপনাকে কেমন লাগবে? তা আপনাকে যেমন লাগবে, আপনি যখন হাঁটেন তখন তাকে তেমনই লাগে। কথা বুঝাতে পারিনি? অতএব এত অপছন্দ কাজ শরীয়ত গ্রহণ করবে না। ঢেল টিস্যু পেপারতে পবিত্রতা অর্জন করেন। এবার নামাজ সালাতে দাঁড়ান, আল্লাহু আকবার। এই ছেলে, যে আমাকে দেখতে পাচ্ছ পাচ্ছই, যদি না পাও তাহলে কান লাগাও কণ্ঠের উপরে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, মন খারাপ করে গেছেন নাকি? থাকলে একটু ধৈর্য ধারণ করেন, আমার কণ্ঠের দিকে কান লাগান, আপনার সাথে আমার অতীব গুরুত্বপূর্ণ কথা আছে এখানে। আল্লাহু আকবার। দুই পায়ের গোড়ালিতে ফাঁকা রাখবেন, শরীরের ভারসাম্য বজায় রাখতে যতটুকু ফাঁকা লাগে। আর ওই যে মহিলা বৈঠকে চাঁপাই নবাবগঞ্জে বলেছে, বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু, তাহলে ল্যাঙ্গট পরতে হবে, নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। এই কারণে বুবু তুমি সালোয়ার কামিজ পরে সলাত আদায় করবা। বুবুর কথাই একেবারেই মিথ্যে, একবারে ডাহা মিথ্যে। একটু পরে আবার মিথ্যে কথা আসবে। তাহলে দুই পায়ের মাঝে কতটুকু ফাঁকা থাকবে? শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু লাগে ততটুকু ফাঁকা। আল্লাহু আকবার। আঙ্গুলগুলি জমা জমা, কাঁধ সামনাসামনি, একাধিক সহিহ হাদিস। কানের লতি সামনাসামনি, একটু উঁচু, কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, সব সহিহ হাদিস। আল্লাহু আকবার চলবে না, আল্লাহু আকবার চলবে না, আল্লাহু আকবার চলবে না। বুঝাতে পারি না মনে হয়। কাঁধ সামনাসামনি না হলে কানের লতি সামনাসামনি, ডান হাতের কবজি বাম হাতের কবজির ওপরে, সহিহ হাদিস। বাহুর ওপরে বাহু, সহিহ হাদিস। বুকের ওপরে রাখেন 5টা, সহিহ হাদিস। নাভির নিচে রাখেন 3টা জাল ও জয়ীফ হাদিস, আমলযোগ্য নয়। এখন পাল্টা পাল্টি যেহেতু চলছে, আমার মাঝাবি ভাইদের জন্য এগুলোই চলে না ওগুলোই চলে। যাক, এই বিষয়ে আমি কোনো কথা বলতে রাজি নই। 5টা সহিহ হাদিস বুকের উপরে বাঁধেন, তারপরে দোয়া। জায়নামাজে এসে কোনো প্রকার নিয়ত পড়বেন, নিয়ত পড়লেই সালাত আর কবুল হবে না। নয় তনুসাল্লি আরবার রাকাতিল জোহরে, জোহরের 4 রাকাত ফরজের নিয়ত করলাম, তাহলে আর সালাত কবুল হবে না। কেন? এটা বিদাত। এতক্ষণ যে উজু করলেন, সব কিছু করলেন, অন্তরে যে ভাবছেন, এটার নাম কি? এটার নাম নিয়ত। নিয়তের মানে হলো অন্তরের পরিকল্পনা। মুখে উচ্চারণ করলে সেটা বিদাত হবে। কোনো ধর্মে কোনো মাযহাবে মুখে নিয়তের কথা লেখা নেই, সব জায়গাতেই মানুষের বানানো কথা আছে। বইয়ে না হলো কি করলে কি হয়, কি করলে ছাই হয়, কিছুই হয় না। আল্লাহু আকবার। আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, আল্লাহ তুমি আমাকে আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব এবং পশ্চিমকে যত দূরত্বে রেখেছ, পশ্চিম থেকে পূর্ব লক্ষ কোটি মাইল দূরে, তুমি আমার থেকে আমার পাপকে লক্ষ কোটি মাইল দূরে রাখো। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস, তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজাল বারাদ, আল্লাহ তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে বরফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, ঝকঝকে করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালের নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যাদের ভালোবেসেছ, যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত, যারা অভিশপ্ত পথহারা, তাদের পথ দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম, সেই প্রার্থনা তুমি কবুল করো। খেয়াল করবেন খুব এক খেয়ালে, বেশি গরম নয়। সূরা ফাতিহা দুনিয়াতে ব্যতিক্রম দোয়া, যার কারণে একাই থাকলেও পড়তে হবে, জামাতে হলেও পড়তে হবে, সরবে হলেও পড়তে হবে, নীরবে হলেও পড়তে হবে, ইমাম হলেও পড়তে হবে, পিছনে হলেও পড়তে হবে। দেখেন ভিন্ন ধরনের দোয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক প্রশংসা। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরমদাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যাদের প্রতি অনুগ্রহ করেছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত পথভ্রষ্ট। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার যেই প্রার্থনা করলাম, এটা তুমি কবুল করো। যে কোনো একটি সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম দাতা দয়ালের নামে আরম্ভ করছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার।
হাত যে পর্যন্ত প্রথম উঠিয়েছিলেন সে পর্যন্ত ওইভাবে উঠাবেন। এবার উঠিয়ে চলেন রুকুতে যাই। রুকুতে যাওয়ার পূর্বে আমার কয়েকটি জরুরি কথা। এক, হাত দুটি রডের মতো সোজা থাকবে, আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে, হাঁটু চেপে ধরে থাকবেন, পিঠের লম্বা হাতটা সোজা হয়ে থাকবে, মাথা উঁচুও হবে না নিচুও হবে না। একাধিক সহিহ হাদিস। আপনি আজকে বাড়িতে গিয়ে আপনার মেয়েকে বলিয়ে, আম্মু রুকুতে যাও তো দেখি, দেখবেন যে এমনি হাত দুটি হাঁটুর উপরে রেখে দিয়েছে, আর পুরো শরীরের ওজন কোমরের উপরে আছে, অথচ কোমর থেকে সামনের ওজন হাতের উপরে হবে। এমনি দেখবেন যে এমনিতেই রুকুতে গিয়ে এরকমভাবে হয়ে আছে। বুঝাতে পারিনি মনে হয় কথাটা। অথচ রুকুতে যখন যাবেন তখন কোমর থেকে সামনের ওজন কোথায় থাকবে? হাতের উপরে থাকবে, আঙ্গুল খোলা খোলা থাকবে, সোজা থাকবেন। সুবহান রাব্বিল আজিম, মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। যতবার ইচ্ছা, তিনবার, পাঁচবার, 10 বার, একটা হাদিস ঠিক নয়, যে যা পারে। বলুন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তুমি পবিত্র, তুমি পাক, তুমি ফেরেশতা, তুমি সমস্ত ফেরেশতার প্রতিপালক, তুমি জিবরাইলের প্রতিপালক। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকাল্লাহুম্মা গফিরলি, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো যতবার ইচ্ছা। এবার চলেন রুকু থেকে উঠি, সামি আল্লাহু লিমান হামিদা, হাত ওই পর্যন্ত উঠাবেন, প্রথমে যে পর্যন্ত ছিল ছেড়ে দেন, বুকে আর বাঁধবেন না, উঠেও রাখবেন না, ছেড়ে দিয়ে বলবেন সামি আল্লাহু লিমান হামিদা হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, মিলা সমাতে আকাশ পরিমাণ প্রশংসা, মিলা লার্জ জমিন পরিমাণ প্রশংসা, মিলা বা বাইনাহুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা, মিলা মা শি'তা মিন শাইইন বাদ, তুমি যে কত প্রশংসা চাও তা তো আমি জানি না, যত যত চাও তত তোমার প্রশংসা। আরও দোয়া আছে। এবার চলেন যাই সিজদায়। সিজদায় যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কথা, এক খেয়ালে চেয়ে থাকবেন। এ বাচ্চা, এক কোনো বাচ্চাকে পাশ থেকে উঠতে দিবেন না, নইলে কথা ওর দিকে যেই তাকাবে, লক্ষ্য করবে, সে আর কথা ধরে রাখতে পারবে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে বলছি সিজদায় যাওয়ার পূর্বে জরুরি কয়েকটি কথা। আল্লাহ নবী বলছেন, আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল 1, 2 হাত 3, 2 হাঁটু 5, 2 পায়ের বৃদ্ধাঙ্গুল 7। এই 7টা অঙ্গের উপরে সিজদা করতে হবে। সিজদা চলাকালীন হাত দিয়ে কোনো অঙ্গ চুলকাতে পাবেন না। যদি উঠান তাহলে এখন 6টা হয়ে গেছে। আর যদি হাত দিয়ে উঠাতে গিয়ে পা উঠিয়ে চুলকান তাহলে আবার 2টা উঠে গেছে। আছে কয়টা? 5টা আছে। অথচ আদেশ আছে কয়টা অঙ্গের উপরে? 7টা। খুব খেয়াল করে রাখবেন। আর নাক কপাল দুইটা মিলে একটা, দুটাই মাটিতে লেগে থাকবে। নাক আগে না কপাল আগে এই বিষয়ে কোনো কথা নেই।
মাটি যেটাই আগে যাক, মাটিতে দুটাই লেগে থাকতে হবে, এটা হলো আদেশ। নাক কবল দুইটা, নাক কবল দুই মিলে এক, দুই হাত তিন, দুই হাঁটু পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত। আরও জরুরি কথা, দুই হাত আঙ্গুল জমা জমা করে কানের পাশে রাখতে হবে। মাথাটা 8-10 আঙ্গুল আগিয়ে রাখবেন কপাল, যাতে করে পিঠের লম্বা হাতটা একবারে সোজা হতে পারে। বুক থেকে উরু পৃথক হয়ে থাকবে, যাতে করে ছাগলের বাচ্চা পার হতে পারে। পুরুষ নারী একই হুকুম, ভিন্নর কোনো বিবরণ হাদিসে নেই। যেটুকু আছে সেটুকু ত্রুটিপূর্ণ, অতএব সেটুকু আলোচনা করে লাভ নেই। ছেলেদের মেয়েদের সলাতের মধ্যে কোনো পার্থক্য নাই, এতটুক যে মেয়ে যদি ইমাম হয় সামনে যেতে পাবে না, লাইনে দাঁড়াবে। মেয়ে যদি ইমাম হয় ভুল হয়ে গেলে সুবহানাল্লাহ বলতে পারবে না, এভাবে হাতের উপরে আঘাত করে সংশোধন করবে। এই দুটাই পৃথক বলতে পারেন। এরপরে আপনি চলেন, বলছিলাম দুই পায়ের গোড়ালি সহ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল একসাথে লেগে থাকবে, ডান পায়ের বৃদ্ধাঙ্গুল সরানো যাবে না, এই কথা ঠিক নয়। দুই পা এভাবে জমা ধরে থাকবে সিজদার সময়। কথা বুঝতে পারেননি মনে হয়। আর কোনো এভাবে উঠে থাকবে, বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে, হাত দুটি জমা জমা না কানের পাশে থাকবে। বলুন, তারপরে হাফ চুল এবং কাপড় জড়িয়ে নিতে নিষেধ করা হয়েছে, কেউ হাত জড়াতে পাবেন না সলাতের সময়। এমনি সময়ে জড়ান, হাত খুলে দিতে হবে। পায়জামা প্যান্ট কেউ নিচে জড়াতে পাবেন না, নিষেধ। কেন? সব কিছু সিজদা করতে যাই, যদি জড়াতে হয় তাহলে উপরে জড়িয়ে নেন, প্যান্ট উপরে জড়িয়ে নেন। আর প্যান্ট আগামীকাল 10টা হতে হতে কেটে দিবেন, কারো প্যান্ট যেন টাকানো নিচে না থাকে, চিরদিনের জন্য হারাম। কেটে নিয়ে জীবিকা নির্বাহ করেন। যে যতই বলুক, বনে বলুক, স্ত্রী বলুক, মেয়ে বলুক, যে বলুক, আব্বু খালি কেন জানি ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে, কি যে করেছেন, প্যান্টটা টাকানো নিচে না রাখলে ভালো লাগে। স্ত্রী বলবে কি যে পরও দেখে খারাপ লাগে, খালি ট্যাঙ্গা ট্যাঙ্গা লাগে। সে যে যাই বলুক, রাসূলের কথাই সামনে থাকবে, কারো কথা সামনে থাকবে না। তাহলে প্যান্ট পায়জামা লুঙ্গি কোমরে জড়াতে হবে, নিচে যেন জড়ানো না থাকে, জড়ানো নিষেধ। মহিলাদের মাথার চুল না, বেনি গাঁথা থাকবে, না হয় এমনিতেই থাকবে, খোপা বাঁধা নয়, সব কিছুই সিজদায় যায়। বলুন সুবহান রব্বিল আলা, যে যত পারে। বলুন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, যে যা পারে। বলুন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যে যত পারে। বলুন আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জুল্লাহু ওয়া আল্লাহু আখিরাহু নিয়াতাহু সিররা। আল্লাহ আমার আগের পাপ, পরের পাপ, ছোট পাপ, বড় পাপ, প্রকাশ্য পাপ, অপ্রকাশ্য পাপ, জীবনে যত পাপ করেছি মাফ করে দাও।
নইলে বলুন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। যে যা পারেন কোরআন মাজিদের আয়াত ব্যতীত সব দোয়া বলে নিন সিজদায়, সিজদায় বেশি দোয়া কবুল হয়। উঠে আসেন, বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে হেদায়েত দাও, আমার প্রতি দয়া করো, আমাকে খেতে দাও। আবার চলেন এইভাবে বলেন, এ হলো এক রেকাত। তারপরে আবার এরকম এক রেকাত। আপনি যদি আত্মাহেতর বৈঠকে বসেন, বাম পায়ের পাতার উপরে বসেন, ডান পাকে খাড়ো করে রেখে দেন, ডান পায়ের খাড়ো করে দিয়ে বাম পায়ের পাতার উপরে বসবেন। আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে দিবেন। যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে দিবেন। আর নিতম্ব মাটির উপরে রাখবেন। পুরুষ নারী সবই একই হুকুম। আর আমার দিনী বোনদেরকে বলছি, আমি abdur razzak bin yousuf, আপনি একজন মাঝাবি মহিলা, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। আমি যেটা বলছি সেটা সত্য সঠিক বলে বলছি। আপনার বিবেচনায় ধরলে আপনি আমল করবেন। আপনাকে আমি একটু বলি, চাঁপাইনবাবগঞ্জে মহিলা বৈঠকে বলছে, বাবু যখন সিজদায় যাবা বাবু, হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। আরে বুবু শাড়ি পরে আছে, ব্লাউজ গায়ে আছে, চাদর গায়ে আছে, তবুও নাকি পর্দার ব্যাঘাত ঘটছে। একেবারে মিথ্যা কথা, এ কথার কোনো দাম নেই। নারী পুরুষ একই ব্যাপার, যেন পিঠের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে, এটাই বিধান, একাধিক সহিহ হাদিস। এইবার আপনি সালামের বৈঠকে বসেন, বাম পাকে ডান দিকে বের করে দেন, পিছন নিতম্বকে মাটির উপরে রাখেন, বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটুর উপরে রাখেন। এবার ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল এবং তারপরেরটা জমা করেন তো দেখি, সবাই জমা করেন। উপস্থিত মুসলিম বোন, আপনি যদি দেখতে পান বা আঁচ করতে পারেন তাহলে কনিষ্ঠ আঙ্গুল, কোঁড়ে আঙ্গুল এবং তারপরের দুইটা জমা করেন। তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখেন, গোলাকার করেন, দিয়ে হাঁটুর উপরে রেখে দিয়ে অবিরাম নড়বে, শয়তানকে আঘাত করতে হবে। ইল্লাল্লাহর সমতে একবার নড়াতে হবে। এরকম কথা জাল হাদিসও নেই, ভুয়া হাদিসও নেই, অবিরাম নড়বে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, সমস্ত ইবাদত আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক। আসসালামু আলাইনা, আল্লাহ তুমি আমাদের প্রতি শান্তি অবতীর্ণ করো। ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আর ভালো পুরুষ নারীর উপরে শান্তি অবতীর্ণ হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল রাসূল তার বান্দা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করো, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আর তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধর প্রতি বরকত নাজিল করো, যেমনভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধর প্রতি বরকত নাজিল করেছিলে। তুমি প্রশংসনীয়, তুমি জ্ঞানী। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি, ফাগফিরলি তুমি ক্ষমা করো। মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে। আর হামনি, তুমি আমার প্রতি দয়া করো। ইন্নাকা আনতাল গাফুর রাহিম, তুমি তো দয়াশীল, তুমি তো ক্ষমাশীল। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে কে দয়া করবে, কে ক্ষমা করবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ পরকালের বিপদ হতে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। তুমি আমাকে রক্ষা করো বড় পাপ হতে, তুমি আমাকে রক্ষা করো ঋণ কর্জ হতে। এরপরে আমার পূর্বের পরামর্শ অনুযায়ী পিতামাতার জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার বাপ মাকে দেখো, আমার বাপ মা বাল্য অবস্থায় আমাকে যেভাবে দেখেছিল। আজকে আর একটা যোগ করা হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তুমি আল্লাহ ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, জাহান্নাম থেকে বাঁচাও। এরপরে আপনার ইচ্ছা আরও যত পড়তে পারেন। তবে আমার বিগত বক্তব্যে একটা পরামর্শ ছিল, সেটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আজকে পরামর্শ আর একটা কি বাড়ানো হলো?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রব্বানা বললে এটা হাদিসের দোয়া হয়ে যাবে, আর আল্লাহুম্মা বাদ দিয়ে যদি রব্বানা বলেন তাহলে এটা কোরআন মাজিদের আয়াত থাকবে। কোরআন মাজিদের আয়াতটাই বলেন, এটা ঠিক আছে। কেননা এখন তো আর সিজদা নয়, এখন আছি সালামের বৈঠকে, এখন হাদিসের দোয়া পড়েন, কোরআনের দোয়া পড়েন, যা ইচ্ছে যা মুখস্থ আছে সেটাই পড়েন। না হলে ওই সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যা দোয়া মুখস্থ আছে সব পড়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ হলো সালাত। সালাত মানে ডাকা। এখন যা হবে তা জিকির। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরো দোয়া, জিকির আজকার, অন্তত আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কেউ যদি ফরজ সালাতের পরে পড়ে জান্নাতে চলেই গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। আমার পক্ষ থেকে আরও অনুরোধ থাকছে, আপনি তাসবিহ তাহলিল করবেন, জিকির আজকার করবেন সলাতের পরে। তাহলে তিনটে কাজ সলাতের পরে। এক, যারা পায়ে হেঁটে মসজিদে আসে। দুই, ভালো করে অজু করে। তিন, সলাতের পরে জিকির করে। এরা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এরা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এক, ভালো করে অজু করে বের হতে হবে। দুই, পায়ে হেঁটে মসজিদে যেতে হবে। তিন, সলাতের পরে জিকির আজকার করতে হবে। তাহলে এ লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। এখন যা হবে জিকির, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা, যে যখন পারে। পানি চাইতে গিয়ে সবাই মিলে উল্টাভাবে করবে, তার নাম দলবদ্ধ। এছাড়া পৃথিবীতে আর কোনো দলবদ্ধ দোয়া নেই। সেটা নামাজের পরে হোক, জানাজার পরে হোক, সভা সমিতির পরে হোক, বিবাহের বৈঠক হোক, যে কোনো জায়গাতে সবাই মিলে করলে উজ্জ্বল শরীয়তে তাই স্পষ্ট বিদাত হবে। বেঁচে থাকুন, হাত তুলে দোয়া একাই করুন। অনেক হাদিস, দোয়ার বইটাতে 35টা সহি হাদিস দেওয়া আছে সিরিয়াল। দোয়া, হাত তুলে দোয়া একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কে যদি হাত তুলে দোয়া করে, আল্লাহ খালি হাত খান ফিরিয়ে দিতে লজ্জা পায়। আল্লাহ বলেন, যাও যাও, তুমি তো চেয়েছো, তোমাকে দিয়েই দিলাম। এদিকে দেখেন, হাত তুলে যদি স্বাভাবিক চান, আল্লাহ তুমি দাও, তাহলে হাত থাকবে কাঁধ সামনাসামনি।
মিলে থাকবে না ফাঁকা থাকবে এ কথা আল্লাহ রসুল বলেননি, তবে বলেছেন কাঁধ সামনাসামনি। আর ইবতেহাল এখনই দাও, দিতেই হবে, তাহলে এভাবে। বুঝা গেল না মনে হয়? মানে এখনই দিতে হবে, আমি খুবই বিপদে আছি, তাহলে কি করতে হবে? এইভাবে উপরে উঠে মাথার উপরে চলে যাবে, মিলে থাক আর ফাঁকা থাক। তাহলে এক নম্বরে কি পড়তে হবে? ইসমে আজম। ইসমে আজম কোনটা? আব্দুর রাজ্জাক সাহেব কতদিন বক্তব্যে বললাম আপনাকে, আপনার মোবাইলে আছে ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো ইসমে আজম। আব্দুর রাজ্জাক সাহেব এটা মুখস্থ নেই যে, আচ্ছা নেই তো নেই, তাহলে দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা। মাফ করা, আমি কোনোদিন কাউকে দুরুদে ইব্রাহিম ছাড়া অন্য কোনো পড়তে বলিনি, মুখ দিয়েও কোনোদিন আমি উচ্চারণ করিনি, বলতে গেছি মানুষকে দেখানোর জন্য। দুরুদে ইব্রাহিম পড়বেন কেন? আল্লাহ রসুল বলেছেন দোয়া উপরে উঠবে না দুরুদ না পড়লে, এখানে ঝুলন্ত থেকে যাবে, দুরুদ পড়বেন তখন উপরে যাবে, এটা জরুরি। তাহলে দুরুদ পড়েন, তারপরে নিজের কথা বলেন, আল্লাহ খুলনা শহরে 3 শতক জমির ব্যবস্থা করে দাও, যেটা মন চাই, একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, বাড়ি একটা সুন্দর করে দাও। অনেকক্ষণ পরে কান্নাকাটি করে চোখের পানি ঝরিয়ে বলবেন, তারপর কথা শেষ হয়ে গেলে আমিন কবুল করো সুম্মা আমিন বলে হাতটা ছেড়ে দেবেন, মুখে মোছবেন না। মুখে মোছার হাদিস জয়ীব, ওদিকে যেতে হবে না। বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলবেন না, বেরহমাতাকে আর রহমান রাহিম এটা বলবেন না, কি বলবেন? আমিন কবুল করো সুম্মা আমিন, আবারও বলছি তুমি কবুল করো। অনেকক্ষণ যাবৎ তোমাকে বললাম কান্নাকাটি করে, তো তুমি শোনো কথাটা। আল্লাহ আমাদের নবীকে বলছেন ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন রাতের ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। আজকে যেখানে অনেক দিন থেকে এরকম সালাত আদায় করিনি, আজকে যেখানে মাগরিব এশা পড়লাম, আপনার ওই কি এই ব্রিজটা, আমাদের বড় ব্রিজটা, এইটা রূপসা, রূপসায় আসার কতক্ষণ আগে হতো বা ঘন্টা খানেক বা 40 মিনিট আগে এক জায়গাতে সলাত আদায় করলাম। তো অনেকদিন পরে সলাত মনে পড়লো, খালি গেল আর এলো, খালি গেল আর এলো। তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। মানে অনেক দিন থেকে আমার চোখে পড়েনি, আজকে দেখলাম আল্লাহর হস্তে দোয়া করা। এটি কি দোয়া হলো?
আল্লাহ বলছেন আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন, ঘরে যেন কেউ না থাকে। দুই রাকাত সালাত আদায় করে দরজা লাগিয়ে দেবেন, ভিতরে আপনি একাই থাকবেন, ভিতরে যেন কেউ না যায়, নইলে কেমন কেমন লাগবে আপনাকে। হাত তুলে একবারে কান্নাকাটি করে একাকার করে ফেলেন, উনি দেওয়ার জন্য প্রতীক্ষমান আছেন, কিন্তু আপনার অন্তরকে উনি বুঝেন। আসলে আপনি চাচ্ছেন বিপদগ্রস্ত কান্নাকাটি করে বলছেন, তখন উনি বুঝবেন। উনি বলছেন আমি দিব, বারবার বলছেন দিব, তো কই হয় না কেন? তার মানে আমার বলাতে ত্রুটি আছে, নিয়মে ত্রুটি আছে, আমি এমনি হুমসি খেলি বলি, এটা কি ইবাদত হলো বলেন তো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বেহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া আরহামার রাহিমিন। এটা কি কোনো ইবাদত হলো? এখানে কোথায় কান্নাকাটি আছে? আল্লাহকে বলতে হবে খুব কান্নাকাটি করে বিনয়ের সাথে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আমার দিনী ভাই বোন দীর্ঘ সময় ধরে কথা শুনলেন, কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন। আমি abdur razzak bin yousuf, জীবনে কোনোদিন আমি মানুষকে ধর্মের নামে ফাঁকি দিইনি, আমি কোনো অপ্রয়োজনীয় কথা বলার চেষ্টা করি না। আর এই শোনেন আরও দুটা জরুরি কথা। একটা হলো মার্চের 2-3 সম্মেলন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, অবশ্যই যেতে হবে। ভালোবাসা আমি ওখানে বুঝবো আসলেই ভালোবাসেন, যেতেই হবে, পথ সহজ। এখানে ট্রেনে উঠবেন, ঢাকায় নামবেন, একবারে নিকটে কাঞ্চন ব্রিজ আর ওই কুড়িল বিশ্ব রোড কাঞ্চন ব্রিজ। আর যাওয়ার পূর্বে সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না, মানে সহজে নিয়ে আসা যায় না, অনেক কষ্ট করে নিয়ে আসা হয়েছে। আর মাসিকাল ইতেসাম পত্রিকা 50টা প্রশ্নের উত্তর আছে। আর আবদুল্লাহর বইটা আছে নাকি দেখেন, মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা। সবাইকে আমি বই পুস্তকগুলো নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ করো, আরেকবার পানি খাও তারপরে।